নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, মোহনবাগান ও ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই বলি, আইএসএল থেকে হায়দ্রাবাদ এফসি নামটা কিন্তু উঠে যেতে চলেছে। হায়দ্রাবাদ কিন্তু আর আইএসএল এ খেলবে না। হায়দ্রাবাদের বদলে দিল্লি নামে নতুন একটা টিম কিন্তু আইএসএল এ খেলবে। অ্যাকচুয়ালি কি হয়েছে, হায়দ্রাবাদ গত বছরই কিন্তু আইএসএল থেকে উঠে যেত, কিন্তু তাদের নতুন ইনভেস্টার বিসি জিন্দাল গ্রুপ তাদের কিন্তু ইনভেস্ট করে বাঁচিয়ে দেয়। তাদের সমস্ত বকেয়া পাওনা, লোন, স্যালারি সব কিন্তু তারা মিটিয়ে দিয়েছিল এবং জিন্দাল গ্রুপের জন্যই কিন্তু হায়দ্রাবাদ এফসি আবার আইএসএল এ গত বছর খেলেছিল। কিন্তু জিন্দাল গ্রুপের বেস যেহেতু দিল্লিতে রয়েছে, তাই দিল্লি থেকে হায়দ্রাবাদে অপারেট করা তাদের সম্ভব হচ্ছে না, একটু অসুবিধাই হচ্ছিল। সেই জন্যই জিন্দাল গ্রুপ ঠিক করেছে হায়দ্রাবাদ নামের বদলে তারা রিব্র্যান্ডিং করে দিল্লি এফসি নামে খেলবে, কিন্তু সেম প্লেয়াররা খেলবে, শুধু নামটা চেঞ্জ হবে, হোম গ্রাউন্ডও চেঞ্জ হবে। অ্যালেক্স সাজি সহ যে সমস্ত ফুটবলাররা আছে সবাই কিন্তু এবার দিল্লি এফসি বা ওইরকম কোনো নামের টিমের হয়ে খেলবে। হায়দ্রাবাদ নামটা কিন্তু আইএসএল থেকে উঠেই গেল। আইএসএল চ্যাম্পিয়ন টিম হায়দ্রাবাদ, তাদের নামটা এইভাবে মুছে যাওয়ায় কিন্তু একটু খারাপ লাগছেই। যাই হোক, এত বড় গল্পটা বললাম কিন্তু একটা কারণে, একটা প্লেয়ারের ব্যাপারে বলবো বলে। সেই প্লেয়ারটার নাম হলো লাম গৌলেন হ্যাংসিং, চার্চিলের ক্যাপ্টেন। এই প্লেয়ারটাকে নেওয়ার জন্য East bengal কিন্তু টার্গেট করেছিল, সেটা তোমরা সবাই জানো। East bengal প্লেয়ারটাকে নেওয়ার ব্যাপারে কিন্তু অনেক দূর পর্যন্ত কথাবার্তা চালিয়েছিল। কেরালা ব্লাস্টার্সও কিন্তু সেই লাইনে ছিল, কেরালাও কিন্তু প্লেয়ারটাকে নেওয়ার ব্যাপারে আগ্রহী ছিল। কিন্তু গতকাল সারপ্রাইজিংলি কিন্তু হ্যাংসিং বিসি জিন্দাল গ্রুপের সঙ্গে কিন্তু চুক্তি করে নিয়েছে। মানে হায়দ্রাবাদ ফ্র্যাঞ্চাইজি যারা এবার নতুন দিল্লি নামে খেলবে সেই টিমে কিন্তু সাইন করে দিয়েছে হ্যাংসিং, এবং শোনা যাচ্ছে আগামী এক প্লাস এক বছরের জন্য কিন্তু একটা চুক্তি করে নিয়েছে সে। East bengal ছেড়ে দিয়েছে কারণ ডিফেন্সিভ পজিশনে কিন্তু ন্যাশনাল টিমের প্লেয়ার চাইছে East bengal. তো সেই ক্ষেত্রে কিন্তু বড় একটা অ্যামাউন্ট জড়িয়ে আছে। East bengal কিন্তু কথাবার্তা সেইভাবেই এগোচ্ছে, সেই ব্যাপারে পরে বলছি। হ্যাংসিং এর পরিবর্তন East bengal কাকে আনবে সেই ব্যাপারেও বলছি। আপাতত কিন্তু হ্যাংসিং জিন্দাল গ্রুপের টিমের হয়ে কিন্তু খেলবে। এরপরে যদি আমরা একটু মোহনবাগানের কথা বলি, তো মার্কাস জানিয়েছে আগামী দুই একদিনের মধ্যে নাকি মোহনবাগানে বড় একটা নিউজ আসতে চলেছে। সম্ভবত মোহনবাগান বড় কোনো প্লেয়ারের ব্যাপারে কিন্তু আপডেট দেবে বা কোনো ইন্ডিয়ান টিউশনের সম্বন্ধে কিন্তু জানা যাবে। যাই হোক, দু একদিনে কিন্তু মোহনবাগানে বড় কোনো নিউজ আসতে চলেছে। এছাড়া নেক্সট জেন কাপের জন্য কিন্তু মোহনবাগানের গ্রুপ ডিসাইড হয়ে গেছে। মোহনবাগান কিন্তু বি গ্রুপে পড়েছে। মোহনবাগানের সঙ্গে রয়েছে এফসি গোয়া, ইপসউইচ টাউন, রয়েছে নটিংহ্যাম ফরেস্ট। শোনা যাচ্ছে নাকি নেক্সট জেন গ্রুপ এবার ইন্ডিয়াতেই হবে এবং মুম্বাইতেই হবে, এবং সেটা কিন্তু মে মাসেই হবে। এবারে হ্যাংসিং এর পরিবর্তে যেহেতু হ্যাংসিং হবে না ইস্ট বেঙ্গলে, কাকে টার্গেট করেছে East bengal সেই ব্যাপারে বলি। East bengal লালরাম রুয়াতা রালতেকে কিন্তু টার্গেট করেছে। এই লালরেম রুয়াতার কিন্তু বাইশ বছর বয়স এবং এই প্লেয়ারটাও কিন্তু মিজোরামের প্লেয়ার। এই প্লেয়ারটাও কিন্তু গত বছর চার্চিল ব্রাদার্সের হয়ে খেলেছিল এবং এই প্লেয়ারটা কিন্তু আরো ভয়ঙ্কর প্লেয়ার। ডিফেন্সিভ এবিলিটির সাথে সাথে এর অ্যাটাকিং এবিলিটিও কিন্তু মারাত্মক। গত বছর আই লিগে এ কুড়িটা ম্যাচ খেলেছে এবং তার মধ্যে কিন্তু চারটে অ্যাসিস্ট আছে আর একটা গোল আছে। তো চার্চিলের রাইট ব্যাকের বদলে এবার কিন্তু লেফট ব্যাকের দিকে যাচ্ছে East bengal. এখানে বলে রাখি, এই প্লেয়ারটাকে কিন্তু এর আগেও একটা অফার পাঠিয়েছিল East bengal, কিন্তু অফার কিন্তু প্লেয়ারটার পছন্দ হয়নি, সেই জন্য সে নাকচ করে দিয়েছিল। তো আবার নতুন করে East bengal কিন্তু এই প্লেয়ারটাকে অফার করছে। যেহেতু হ্যাংসিংকে পাওয়া যাবে না, তাই এই প্লেয়ারটাকে পাওয়ার ব্যাপারে কিন্তু একটু আগ্রহী আছে East bengal, এবং East bengal এর সাথে সাথে isl এর অন্যান্য টিমও কিন্তু তাকে নিতে আগ্রহী। দেখা যাক এবার শেষ পর্যন্ত কি হয়। এরপরে একটা আপডেটের ব্যাপারে বলি, কালকে থেকে কিন্তু যেটা খুব মার্কেটে ঘুরছে সেটা হচ্ছে কেরালা ব্লাস্টার্স নাকি চাইছে তাদের হর্মিপমের সাথে ইস্ট বেঙ্গলের লাল চুংনুঙ্গার একটা সোয়াপ ডিল করতে। হর্মিপমকে দিয়ে তারা লাল চুংনুঙ্গাকে পেতে চাইছে। তো বলে দিই বন্ধুরা, East bengal কিন্তু একজন সাইড ব্যাকের প্লেয়ার দিয়ে একজন সেন্টার ব্যাকের প্লেয়ারকে কেন নেবে? নুঙ্গা সিবি খেলেছে ঠিকই, কিন্তু সে তো মূলত সাইড ব্যাকেই খেলতে পারে, আর হর্মিপম কিন্তু শুধু সিবিতেই খেলে। উপরন্তু হর্মিপম গত বছর যা জঘন্য পারফরমেন্স করেছে, কেরালা ব্লাস্টার্সের ডিফেন্সের কি অবস্থা ছিল সেটা তো সবাই জানে। তো East bengal কেন নুঙ্গাকে দিয়ে হর্মিপমকে নেবে, যেখানে ইস্ট বেঙ্গলের এমনিতেই সাইড ব্যাক কম আর সিবিতে অলরেডি আনোয়ার আছে, আর রাহুল বেকে আর মেহতাবের সঙ্গে তো কথা হচ্ছে। যাই হোক, এরপরে যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের নতুন বিদেশি নিয়ে কথা বলি, তো East bengal বর্তমানে কিন্তু প্রচুর বিদেশির সাথে কথা বলছে। তো প্যালেস্টাইনের যে মিডফিল্ডার মোহাম্মদ রাশিদের ব্যাপারে কথা হচ্ছে, এর আগেও কিন্তু এই প্লেয়ারটার ব্যাপারে কথা হয়েছে ইস্ট বেঙ্গলে, আবার হচ্ছে। দেখুন, কথা বলাটা কিন্তু কোনো ব্যাপার না, কথা হতেই পারে। তো কথা বললেই কিন্তু কোনো প্লেয়ারের সাইন হয়ে যায় না। তো মোহাম্মদ রাশিদের ব্যাপারটা কিন্তু সেরকমই ব্যাপার। এখনো ইনিশিয়াল স্টেজে কথাবার্তা হচ্ছে, প্রোগ্রেশন কিন্তু সেরকমই হয়নি। যখন কিছু প্রোগ্রেশন হবে তখনই কিন্তু বিশদে বলা যাবে। এর সাথে সাথে একটা সৌদি আরবের লিগে খেলা একটা প্লেয়ারের সাথেও কিন্তু East bengal কথা বলছে। East bengal কিন্তু পুরোটাই এখন ইনিশিয়াল স্টেজে বিভিন্ন প্লেয়ারের সাথে কথা বলছে। তো সৌদি আরবের প্লেয়ারটার ব্যাপারে বলে কিছু লাভ নেই, যখন কিছু হবে তখন কিন্তু বিশদে বলা যাবে। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।